আপনি যাই করেন আর কোনো লাভ হবে না, এদেশের মানুষ বুঝে গেছে। ধোকা দিয়ে বোকা বানিয়ে বেশি দিন রাখা যায় না। এই জন্য কোরআনের বিচার ব্যবস্থা যদি কায়েম হয়, দল মত এখানে আর নেই। সবাই যেহেতু আমরা মুসলিম, 96 ভাগ মুসলমানের দেশে কোরআনের বিচার চলবে না মানে? এই কথা বলেন না কেন? এ বিষয়ে কারো দ্বিমত আছে? আপনি আলহামদুলিল্লাহ ভাই, আমান আমিলা বিহি উজিরা, যারা কোরআন দিয়ে আমল করবে কিয়ামতে আল্লাহ নিজে তাদেরকে পুরস্কার দান করবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের আমল করার মাধ্যমে পুরস্কার যেন আমাদেরকে দান করেন। দুঃখজনক হলেও সত্য, 500 আমল আছে কোরআনের। কয়টা? এই দেশে এখন একটাও নেই। সামনে আস্তে আস্তে আমরা 500টা আমলই চালু করব কোরআন দিয়ে ইনশাআল্লাহ। আমান দাআ ইলাইহি হাদা, নবীজি বলেন তুমি যদি হেদায়েতের উপরে থাকতে চাও, বড় জুব্বা গায়ে দিলে, পাগড়ি মাথায় দিলে, আর রুহুল আমিন ভাইয়ের মতো এরকম মোটা হলে হেদায়েতের উপরে থাকা যাবে? হেদায়েতের উপরে থাকতে হলে কোরআন দিয়ে ডাকা লাগবে। আমাং দাআ, একালি টান আছে, দাআ ইলাইহি হাদা, কেউ যদি হেদায়েতের উপরে থাকতে চায় সে যেন মানুষকে কি দিয়ে ডাক দেয়? তাহলে আজকে থেকে আমার দাওয়াতি কাজের মেইন টার্গেট হবে কি বলেন তো? নবীজিকে পর্যন্ত আল্লাহ আদেশ দিয়েছেন, ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক, হে রাসূল আপনি তাবলীগ করেন, প্রচার করেন, দাওয়াতি কাজ করবেন কি দিয়ে? সুতরাং আমরা দলমত চিনি না, বুঝি না, এসব কিছু যেন এই কেন্দ্রিক হয়। ফাকাদ হুদিয়া ইলা সিরাতিম মুস্তাকিম, কেউ যদি হেদায়েতের উপরে থাকতে চায় কোরআন দিয়ে সে ডাকবে, এবং কেউ যদি কোরআনের ডাকে সাড়া দেয় আল্লাহ নিজে তাকে হেদায়েত নসিব করে দিবে। সুতরাং আজকে আমরা কোরআনে কারিম দিয়ে আপনাদেরকে ডাক দেব, আপনারা কোরআনের ডাকে সাড়া দেবেন। আমরা প্রত্যেকেই হেদায়েতের উপরে চলতে চাই, সিরাতে মুস্তাকিম আমরা পেতে চাই। আমিন। দরুদ আর সালাম পড়ছি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। সূরা নাসর পড়েছি, মাদানী যুগের সূরা। কোরআন শরীফে 3 আয়াত বিশিষ্ট তিনটা সূরা আছে, আসর, নসর আর কাউসার। কয়টা বলেন তো? নসর মানে সাহায্য, নসর মানে কি? আর নাসর মানে ঈগল। নুন সাদ র, নাসর মানে সাহায্য, নুন সিন র, নাসর মানে ঈগল পাখি। এই জন্য এখানে যারা তেলাওয়াত করেন এই সূরাটা নামাজে একটু মুখ গোল করে পড়বেন। আল্লাহ পাক বলেন, ইযা জা নাসরুল্লাহি ওয়াল ফাত, যখন আল্লাহর সাহায্য আসবে তখন আপনি বিজয় দেখতে পাবেন। যদি আপনি ইজা জা নাসরুল্লাহি ওয়াল ফাত বলেন সিন দিয়ে, যখন ঈগল পাখি আসবে তখন বিজয় পাবেন, পুরা মানে উল্টিয়ে যাচ্ছে। এই জন্য একটু খেয়াল করে শব্দগুলো উচ্চারণ করবেন। যেহেতু এটা মাদ্রাসা আপনারা বানিয়েছেন এলাকার মানুষেরা, আপনাদের একটা সুন্দর অন্তত ব্যবস্থা আছে এই মসজিদ মাদ্রাসা দিয়ে। শুধু ছাত্র ছাত্রী না, এখানে বয়স্ক শিক্ষা চালু করে যারা পড়তে পারেন না তাদেরকেও নিয়ে আসেন, দুই তিনটা একটা ব্যাচ করে দিন। আমার গ্রামের বাড়ি কুষ্টিয়ার হালসা, আমি একবার যেয়ে দেখি মানুষ নামাজে একেবারেই নেই। গ্রামে তো যেতামও কম। মহসেন সাহেবকে বললাম মানুষজন বলছে হুজুর মানুষ নামাজ পড়ে না। নামাজ পড়ে না এটা এদের দোষ নাই, দোষ আমার। কারণ নামাজ যে কি এটা এরা জানে না, আর নামাজের ভেতরে যে আসলে কি পাওয়া যায় এটা তো এরা বোঝে না। দেখেন আমি ওই ব্যবস্থাটা করে দেই, তখন আর এই দুইজন পাঁচজন না, কমপক্ষে এই মসজিদে যে 500 মানুষ ধরে 400 মানুষ চলে আসবে। দুইজন উস্তাদ রেখেছিলাম, নিজের টাকা যা আসতো সব দিয়ে বললাম যে আপনারা পড়েন। মাগরিবের পর থেকে বাবার বয়সী লোক যারা কাজ কাম নেই, সারাদিন মাঠে ঘাটে ঘাটে, বললাম পড়েন, কিচ্ছু দেওয়া লাগবে না, সব খরচ আমার, আপনারা শুধু কোরআনটা শেখেন। ওলা 2-3 মাস যাবার পরে দেখি মসজিদের চেহারা পাল্টিয়ে গেছে। কিন্তু মাঝখান থেকে যে আমার জীবনে একটা কালো মেঘ নেমে আসলো, ওই গেলাম ধরে নিয়ে গেল, 3 বছর এই যে বন্ধ হয়ে আছে, এখনো চালু করতে পারি নাই, আবার সামনে করবো ইনশাল্লাহ। আমি দেখেছিলাম মাত্র কয়েক 2-2.5 মাসের ব্যবধানে কত মানুষ এই যে নামাজে, তখন তাদেরকে পিটিয়েও আপনি দূর করতে পারবেন না। সুতরাং এখানে মাদ্রাসা মসজিদ বানিয়েছেন বয়স্কদের জন্য, মাগরিব থেকে এশা, এশা থেকে আরো রাত 9টা 10টা পর্যন্ত কোরআন কেন্দ্রিক আসেন সবাই, দলমত নির্বিশেষে। তখন আপনাকে কোরআনে কারিম নিজেই হেদায়েত দিয়ে পথ দেখিয়ে দেবে। এই জন্য তেলাওয়াত শুদ্ধ করা দরকার। এখানে বহু মানুষকে আমি দেখি, একটু বলেন তো ভাই, 7টা আয়াত পড়ে সূরা ফাতিহার 7টায় ভুল পড়ে, অথচ 10 বছর নামাজ পড়ছে না। এটা তেলাওয়াত শুদ্ধ করা দরকার। আল্লাহ পাক জানিয়েছেন ইযা জা নাসরুল্লাহি ওয়াল ফাত, যখন আসবে আল্লাহর সাহায্য তখন আপনি বিজয় দেখতে পাবেন। এতদিন পর্যন্ত আমরা আল্লাহর সাহায্য কি এটা পাইনি, এজন্য বিজয়ও পাইনি। বদরের ময়দানে বিশ্বনবী মাত্র 80 জন মানুষ নিয়ে গিয়েছিলেন, না 313 জন, আর ওদের ছিল 1000 এর উপরে। আল্লাহর পক্ষ থেকে আল্লাহ সাহায্য পাঠিয়েছিলেন, এই জন্যে মহান আল্লাহ ওই সময় তাদেরকে বিজয় কি দেখিয়েছিলেন। আবু জেহেলের মতো এত বড় লিডারকে আল্লাহ ওই দিন দুনিয়া থেকে লাঞ্ছিত অবস্থায় বিদায় দিয়েছেন।
যুগে যুগে শুধু বদরের ময়দান না, কিয়ামত পর্যন্ত এরকম বদরের ময়দান কায়েম হতে থাকবে। বড় বড় কাফের যারা, বড় বড় মুশরিক যারা, আল্লাহ দ্রোহী যারা, তাদেরকে আল্লাহ বিদায় করবেন যদি আল্লাহর সাহায্য এসে থাকে। আমাদের দেশেও কম ছিল না, বহু মানুষকে আমরা দেখেছিলাম অহংকারে পা মাটিতে পড়তো না। আল্লাহ রাব্বুল আলামিন এই মানুষগুলোকে বিদায় করে দিয়ে তার সাহায্য পাঠিয়ে একটা বিজয় আমাদেরকে যে দেখালেন, বিজয় পাওয়ার পরে যে দৃশ্যটা, এটা এখন আবহমান জারি আছে, যেটা আমি আমার চোখে দেখতে পাচ্ছি আয়াত অনুযায়ী। দেখেন তো মেলে কিনা। ওয়ারাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা। আপনি যখন বিজয় পাবেন, সাহায্য পাওয়ার পরে, তখন দেখবেন দলে দলে পালে পালে মানুষ ইসলামে প্রবেশ করছে। বাংলাদেশের এই 64 জেলার দিকে তাকালে, শুধু ইন্টারনেটের দিকে একটু চোখ বোলান, দেখেনি আয়াতটা এখন কার্যকর হওয়া অলরেডি শুরু হয়ে গেছে। ইসলামপন্থী মানুষ, বিশেষ করে যারা একামতে দিনের দায়িত্ব পালন করে, যারা মন থেকে কাজ করে, তাদের যে অ্যাক্টিভিটিসগুলো, তাদের যে কাজকর্মগুলো, তাদের যে এখলাস আমরা দেখতে পাচ্ছি। দাওয়াতও দেওয়া লাগছে না, তাদের এখলাস দেখে, শুধু কাজ দেখে এখন মানুষ ইসলামে প্রবেশ করে অলরেডি ফেলছে। আমার তো মনে হচ্ছে এই আয়াতটা আল্লাহ আমাদেরকে অলরেডি দেখাবে। সূরা কাসাস থেকে একটা আয়াত কালকে আমি পড়ছিলাম, অনুরিদু আন নামুন্না আলাল্লাযীনা ইসতুযঈফু ফিল আরদি ওয়া নাজআলাহুম আইম্মাতাও ওয়া নাজআলাহুমুল ওয়ারিসিন। ওই কিচ্ছা কাহিনী না, একেবারে বাস্তব যেটা ঘটবে বা ঘটতেছে ওইটা আপনি কোরআন থেকে শোনেন। আল্লাহ পাক বলেন, ওই জামানায় হযরতে মুসা আলাইহিস সালামের যে দলটা ছিল, তিনি যে দলের লিডার ছিলেন, ফেরাউন বহু দল দলে বিভক্ত করে মানুষদেরকে দুর্বল করে রেখেছিল। শুধু একটা দলকে সে টার্গেট বেশি নিয়েছিল, সেটা মুসা নবীর দল। আমার আল্লাহ নিজের পক্ষ থেকে জানালেন, আমি আল্লাহ কিন্তু ইচ্ছা আলাদা করেছিলাম। আমার আল্লাহর ইচ্ছা ছিল এইটা যে দুনিয়ার ময়দানে আমি মুসা নবীকে এই জামানায় এই জাতির নেতৃত্বে বসাবো এবং জমিনের ওয়ারিশ উত্তরাধিকারী তাদেরকে বানিয়ে দেব। আমি তাই করেছিলাম। আয়াতটা এখন বাস্তব আমার মনে হচ্ছে, আমার চোখে ভাসতেছে। আল্লাহ তুমি সূরা কাসাসের 5 নাম্বার আয়াতটা আমাদেরকে দেখাও।
স্বৈরাচার নব্য ফেরাউন এই পৃথিবীতে বহু দল ছিল এদেশে, সব দলকে টার্গেট না করে শুধুমাত্র কোরআনে কারিম, কোরআনে কারিম এই পৃথিবীতে যেন বিদায় নেয়, কোরআনের লোকগুলো যেন এই দুনিয়াতে আসতে না পারে, এই কাজ করার জন্য যারা চেষ্টা চালিয়েছিল, আল্লাহ তাদেরকেই যেন জাতির ইমাম আজ দিনের পর দিন বানিয়ে দিচ্ছে, তাদেরকে ওয়ারিশ বানাচ্ছে, জমিনের উত্তরাধিকারী বানিয়ে দিচ্ছে। আমরা আবার দোয়া করছি, আল্লাহ তুমি আয়াতটা আমাদেরকে সর্বচোখে দেখাও। অনুরিদু আন্নামুন্না আলাল্লাযীনা ইসতুযইফু ফিল আরদ ইলা আখিরি আয়া।